নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে Northeast News আপনাদের স্বাগত জানাই ওম চক্রবর্তী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। শিলচর জেলাশাসকের কার্যালয়ের পাশে অপরিষ্কারের এক অদ্ভুত দৃশ্য। শিলচরে বৃহৎ পরিমাণে বিদেশি মদ জব্দ কাছাড় পুলিশের। ড্রাগস বিরোধী অভিযানে কাছাড় পুলিশের বৃহৎ সাফল্য। নির্মল হত্যা, চারজন বিএসএফ আধিকারিকের বিরুদ্ধে মামলা, প্রশাসনের নীরব ভূমিকা নিয়ে সরব কাটিগড়া নমশূদ্র উন্নয়ন পরিষদ, বরাক জুড়ে আন্দোলনের হুঁশিয়ারি। এবার সংবাদ বিস্তারিত। গত তিনেক আগে স্বচ্ছতা নিয়ে রাজ্য স্তরের চারটি শহরের মধ্যে পুরস্কার পেয়েছিল শিলচরও। অন্যদিকে সদ্য শিলচর পৌরসভা পৌর নিগমে পরিণত হওয়ার পর চারিদিকে আবর্জনা পরিষ্কারের কাজ দ্রুত গতিতে চললেও শিলচরের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান হিসেবে গণ্য করা হয় কাছাড় জেলাশাসকের কার্যালয় চত্বর। এখানে জেলা উচ্চ পর্যায়ের সকল স্তরের কর্মীসহ নেতামন্ত্রী ও সাংবাদিক বুদ্ধিজীবী মহলের চলাফেরা আনাগোনা লেগেই থাকে। কিন্তু ঠিক জেলা শাসকের কার্যালয়ের পাশে ও পুলিশ সুপারের বাসভবনের পাশের গলিতেই আবর্জনার স্তূপ প্রায় সময় দেখা যায়। এদিকে গলিটিতে রয়েছে ঐতিহ্যবাহী সরকারি বালিকা বিদ্যালয়। স্তূপ থাকা আবর্জনা পরিষ্কারের অভাবে ছাত্রছাত্রীরা দুর্গন্ধের কারণে চলাফেরা করতে অসুবিধা দেখা দেয়। এমতাবস্থায় চোখে আঙ্গুল দেখিয়ে দিয়েছে স্বচ্ছ শিলচর শহরের আবর্জনায় স্তূপ থাকা এক অদ্ভুত চিত্র সচেতন জনগণের সামনে এসেছে। এই বিষয়টি নিয়ে শিলচর পৌর নিগমের স্বচ্ছতা নিয়ে কতটা গুরুত্ব সহকারে কাজ করছে, এ নিয়ে প্রশ্ন উঠেছে জনমনে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূঁইয়ার প্রতিবেদন।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
কাছাড় পুলিশ শিলচর সদরঘাট থেকে আইজল যাওয়ার সময় একটি ট্রাকে তল্লাশি চালিয়ে জব্দ করে বৃহৎ পরিমাণের বিদেশি মদ।
AS 26 AC 033 নাম্বারের একটি ট্রাক তল্লাশি চালিয়ে পুলিশ মোট 1080 বোতল বিদেশি মদ জব্দ করে। বিদেশি মদ মেঘালয় থেকে কাছাড় হয়ে আইজলে অবৈধভাবে সরবরাহ করার পরিকল্পনা করেছিল মদ্য ব্যবসায়ীরা। সদর পুলিশে বিদেশি মদ সহ ট্রাক চালককে আটক করে থানায় নিয়ে যায়। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। কাছাড় জেলায় দুই মহিলা সহ তিন যুবক আটক কাছাড় পুলিশের জালে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে কাছাড় পুলিশের একটি বিশেষ দল কাছাড় জেলার সোনাবাড়ি ঘাট ও লক্ষ্মীপুর থানা অন্তর্গত মারকুনিল এলাকার দুইটি পৃথক পৃথক স্থানে ড্রাগসের বিরুদ্ধে অভিযান চালিয়ে বৃহৎ পরিমাণে হিরোইন সহ নেশাজাতীয় ইয়াবা ট্যাবলেট জব্দ করা সহ পাঁচজন ড্রাগস পাচারকারীকে আটক করে পুলিশ। পুলিশ পাঁচজনের কাছ থেকে 216 গ্রাম হিরোইন ও 20,000 ইয়াবা ট্যাবলেট জব্দ করে এবং ড্রাগস ব্যবসায়ীর সঙ্গে জড়িত দুজন মহিলা ও তিন যুবককে আটক করে এবং দুইটি গাড়ি জব্দ করতে সক্ষম হয় কাছাড় পুলিশ। আটক করা পাঁচজন ড্রাগস ব্যবসায়ীর নাম হল আয়েশা বেগম চৌধুরী, মুসলিমা বেগম মজুমদার, জালাল আহমেদ চৌধুরী, রবিজুল আলী চৌধুরী, লালপুর সিংশিত। জব্দকৃত ইয়াবা ট্যাবলেট ও হিরোইনের বাজার মূল্য আনুমানিক 7 কোটি টাকা হবে বলে জানান সিনিয়র পুলিশ সুপার নুমাল মাহাত্তা। তিনি আরও বলেন, বহিরাজ্য থেকে ড্রাগস পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল কাছাড় জেলায় এবং আসামের মুখ্যমন্ত্রীর নির্দেশে কাছাড় জেলাকে ড্রাগস মুক্ত করার লক্ষ্যে পুলিশ কাজ করে যাবে বলে জানান senior police super Numal Mahatta. North east নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
तो अभियान है लगातार चल रहा है और इसका एक मतलब एक विशेष रूप में कल हम लोगों ने दो ऑपरेशन किया और दोनों ऑपरेशन अलग अलग जगह पे हुआ। एक सोनाबाड़ी घाट सदर थाना सिलचर के जुरिस्डिक्शन में हुआ और दूसरा लखीपुर सब डिवीजन में मारखोलिन एक गांव है, वहाँ पे एक ऑपरेशन हुआ। जो सोनाबाड़ी घाट में जहाँ पे हुआ वहाँ पे हम लोगों ने एक गाड़ी जो मतलब नेबरिंग स्टेट से आ रहा था उसको इंटरसेप्ट किया। इंटरसेप्ट करने के बाद वहाँ पे 18 सोप केसेस, 18 साबुन का बॉक्स था, उस बॉक्स से हम लोग सस्पेक्टेड टू बी हीरोइन था, तो हम लोगों ने वहाँ पे जब्त किया। और उसमें 4 आदमी मतलब सवारी था और चारों आदमी का पोजीशन से ये जो सब केसेस है मिला। ये चारों आदमी का नाम है आयशा बेगम चौधरी, मुस्लिमा बेगम मजुमदार, जलाल अहमद चौधरी और राजीबुर अली चौधरी। ये चारों आदमी इस गाड़ी में ये सामान इलीगली ट्रांसपोर्ट करने के लिए कोशिश कर रहे थे। हम चारों आदमी को पकड़ा और जब हम लोगों ने वहीं पे वो लोगों को इंट्रोगेट किया। इंट्रोगेट करने के बाद ये सामान हम लोग को बरामद हुआ। और दूसरा जो अभियान चला था ये लखीपुर सब डिवीज़न का जो एरिया है, मारखोलिन एक गांव है, वहाँ पे एक अभियान चला था। उसमें हम एक आदमी को इंटरसेप्ट किया। वो आदमी का नाम है लालपुस संजीत, 35 इयर्स है। इनका घर है मांझा, कार्बी आंगलोंग में इनका घर है। इनका घर में जो हम लोगों ने तलाशी चलाई और गाड़ी में जो तलाशी चलाई, वहाँ से 20,000 याबा टैबलेट उनके वहाँ से हम लोगों ने बरामद किया। और बरामद करने के बाद दोनों जगह पे हम लोगों ने जो ड्रग डिटेक्शन किट के ज़रिए हम इसको परीक्षण किया। परीक्षण के बाद पॉजिटिव रिप्लाई आने के बाद पूरे सामान हम लोगों ने जो इंडिपेंडेंट विटनेस के उपस्थिति में हम इन लोगों को, इस सामान को हम लोगों ने सीज किया। और पूरे जो सामान हम लोगों ने जब्त की जो सामान है दोनों इंसिडेंट दोनों जगह पे, तो ये सामान का जो आज के टाइम में जो उसका ब्लैक मार्केट में उसका जो कॉस्ट होगा, it is about 7 crores, more than 7 crores। तो हम पूरी चीज़ को हम लगातार लगे हुए हैं और इसमें जो प्रिलिमिनरी इन्वेस्टिगेशन चला है, इससे पता चलता है कि जो प्रिलिमिनरी जो इन्वेस्टिगेशन चला है उससे पता चलता है कि ये दोनों जगह पे जो इलीगल सामान मिला है, जो नारकोटिक सब्सटेंस मिला है, ये सब्सटेंसेस दोनों अलग अलग नेबरिंग स्टेट से आया था और हमारा डिस्ट्रिक्ट को ट्रांजिट पॉइंट के लेते हुए इसको सामान दूसरे जगह पे ले जाके जाने वाला था। तो हम लोग बाकी लोग जिसको जिसको हम लोगों ने अरेस्ट किया है, हम उसको लगातार इसको हम इंट्रोगेशन कर रहे हैं और इसके साथ जो वो फॉरवर्ड और बैकवर्ड जो लिंकेज है उसको भी हम इस्टेब्लिश करने के लिए कोशिश कर रहे हैं। और दूसरा एक चीज़ हम आपको बता सकते हैं, जो एक आदमी लालपुर संजीत जो है, ये आदमी मांझा और कार्बी आंगलोंग डिस्ट्रिक्ट से है। हम लोगों ने वहाँ पे बात किया है। ये तिनसुकिया ज़िले में एक ड्रग्स इलीगली ट्रांसपोर्ट करने का एक जो केसेस है उसमें भी ये is a prime accused और दूसरा कार्बी आंगलोंग के केसेस में भी ये इन्वॉल्व है। तो हम लगातार इनको पूछताछ कर रहे हैं और इसके ज़रिए हम कोशिश कर रहे हैं कि इसको जो जो लोग इसमें फर्दर इन्वॉल्वमेंट जो लोगों को मिलेगा उसको हम सख्त से सख्त उसको लॉफुली उसको कार्रवाई करने के लिए हम कोशिश कर रहे हैं।
নির্মল হত্যাকাণ্ডে চারজন বিএসএফ আধিকারিকদের বিরুদ্ধে সোমবার কাটিগড়া থানায় একখানা এজাহার দায়ের করেন নির্মলের ভাই শ্রীমত রায়। অভিযুক্তরা হলেন লোভারপুতা বিওপি দায়িত্বপ্রাপ্ত কোম্পানি কমান্ডার, কিন্নখাল বিওপির পোস্ট কমান্ডার, চণ্ডীনগর বিওপির পোস্ট কমান্ডার ও সিআইডি ইন্সপেক্টর। প্রদান করা এজাহার নামায় উল্লেখ রয়েছে, শুক্রবার রাত 12টা নাগাদ বাড়ির পাশে আমতলা সেতুর নিকটে নির্মল প্রস্রাব করার সময় 5-6 জন বিএসএফ জওয়ান আতর্কিতভাবে অগ্নিঅস্ত্র দিয়ে মারধর করায় মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে আঘাতপ্রাপ্ত হয়। হাল্লা চিৎকার শুনে আশেপাশের লোকজন ঘটনাস্থলে উপস্থিত হন। জওয়ানরা ভয়ভীতি দেখিয়ে সেখান থেকে স্থানীয়দের তাড়িয়ে দেয়। এই সুযোগে নির্মলকে কাটিগড়া এমজি মডেল হাসপাতালে নিয়ে আসে জওয়ানরা। সেখানে উপস্থিত ছিলেন দক্ষিণা কাটিগড়ার প্রাক্তন জেলা পরিষদ সদস্য তথা বর্তমান লোভারপুতা জিপির জিপি সভানেত্রীর স্বামী তথা প্রতিনিধি বিগুলাল দাসের সামনে জওয়ানরা মুমূর্ষু অবস্থায় হাসপাতাল চত্বরে নির্মল নমশূদ্রকে রেখে সেখান থেকে চম্পট দেয়। এই হত্যাকাণ্ডে শুধু মামলা নয়, নমশূদ্র উন্নয়ন পরিষদের কর্মকর্তারা গর্জে উঠে বলেন, 3 দিনের মধ্যে নির্মল নমশূদ্র হত্যার ন্যায় বিচার না পেলে কাছাড়, হাইলাকান্দি ও করিমগঞ্জ এই 3 জেলার নমশূদ্র উন্নয়ন পরিষদ সম্মিলিতভাবে বরাক জুড়ে আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন কাটিগড়া নমশূদ্র উন্নয়ন পরিষদের কর্মকর্তারা। কাটিগড়া নমশূদ্র উন্নয়ন পরিষদের উপদেষ্টা মিলন রায়, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাস, পরিষদের সভাসভাপতি দীপন রায়, সম্পাদক অসীম রায়, তারা বলেন, নির্মল হত্যার 4 দিন অতিবাহিত হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করা হয়নি কেন? প্রশাসনের নীরব ভূমিকা নিয়ে ক্ষোভ ব্যক্ত করেন পরিষদের কর্মকর্তারা। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
বাহিনী বিভিন্ন সময় মানুষের উপরে অত্যাচার করে, সেই হিসাবে তারা অত রাত্রে বাড়াইছে না। তো পরবর্তীতে তারা খবর পায় ওইরকম ঘটনা। এই ঘটনাটার আমরা তীব্র নিন্দা জানাইয়ার, তীব্র ধিক্কার জানাইয়ার, সেই সঙ্গে এটার বিচার বিভাগীয় তদন্ত সহ ডিপার্টমেন্টাল ইনকোয়ারি আমরা দাবি করি। আর
হসপিটালে নিয়া যখন আমরা পঞ্চায়েত যখন ওখানে থাকুন, বিপুলাল দাস থাকুন, তাই যখন শুনছেন যে এইরকম রকম ঘটনা একটা করছে মানুষের, তখন গেছেন, গিয়া দেখছেন যে তো করিয়া অর্জুন আছেন ওই ডাক্তার ভাই কইছে এটা তো মানে আমরা সৈয়দপুরের কথা কইয়া যখন ডাক্তারের কাছে তারা যখন মানে জিনিসটা মানে যখন ডাক্তারের ম্যাডাম যখন লেখা নিয়ে হয়েছেন ওদিক দিয়ে ফুল ফলাই
হসপিটালের ফ্লোরও ও অবস্থা ফ্লোরও ফালাই, ও অবস্থা ফ্লোরও ফালাই হসপিটাল
ফুল ফলাই
বেডও নাই, ও অবস্থা ফ্লোরও ফালাই।
তারা ফালাইয়া গেছে।
ফালাই যখন যখন তারা ঘুরাঘুরি আসে, যখন তারা লেখছে লেখা লেখে তখন সঙ্গে সঙ্গে মানে ঘুরিয়া দেখে মানে বিগুলাল দেখে গিয়া তারা নাই।
ফালাইয়া তারা ঘুরাঘুরিতে আসলো, বাদে পরে বাগিছে।
এখানে সোশ্যাল ওয়ার্কার ছাড়া আমরা কাছাড় বরাকভ্যালি নমশূদ্র সংস্থা আমরা ডিসি সাহেবের ধর্ণা ধরবো এবং এসপির সঙ্গে আমরা যোগাযোগ, কালকে আমরা ডিসি এবং এসপির সঙ্গে আমরা সংস্থা দেখা করবে এই ব্যাপারে।
এমনভাবে যদি এই বাড়ির পাশে যদি থেকেও যদি কোনো নিরাপত্তা থাকে না, আমরা জানি যে ভারত সরকার দিয়েছে ওনাদেরকে যে আমাদের নিরাপত্তার কারণে, যে আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য, কিন্তু বাড়ির পাশে এসে ডেকে এনে যদি ওনার প্রাণ নাশ করে, সেটা অত্যন্ত দুঃখজনক কথা। সেটা আমি অনুরোধ রাখবো আমাদের আসামের সিএম মাননীয় হিমন্ত বিশ্ব শর্মার কাছে যে যারা এই ধরনের কাজ করেছে, অত্যন্ত নগণ্য কাজ করেছে, সেটার জন্য ওনাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়ার জন্য আমি অনুরোধ রাখবো। তৎসঙ্গে আমাদের কাটিগড়ার যিনি আমাদের এই থানার দায়িত্বে আছেন ওসি স্যার, ওনাকে আমি করজোড়ে অনুরোধ রাখবো যে সাধারণ গরিব মানুষের প্রতি যে নির্যাতন হয়েছে, সেই নির্যাতনের পক্ষে যেন সুবিচার পায়, সেই সুবিচারের জন্য আমি অনুরোধ রাখবো। তৎসঙ্গে আমাদের গোটা বরাকভ্যালির যে নমশূদ্র উন্নয়ন সংস্থা, আজকে হয়তো ওরা আমাদের সংস্থা ডিসির সঙ্গে যোগাযোগ করবেন এবং এসপি স্যারের সঙ্গে যোগাযোগ করবেন। তাই আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন আমাদের নমশূদ্র উন্নয়ন সংস্থার পক্ষ থেকে আমরা খোঁজখবর নেওয়ার জন্য। তাই আমি অনুরোধ রাখছি, আমরা যে সংস্থা আছি, সংস্থার পক্ষ থেকে যতটুকু করা যায় সেটার জন্য আমরা প্রস্তুত আছি। কারণ যে একজন নিরীহ মানুষকে যদি এইভাবে প্রাণ নেওয়া হয়, সেটা আমরা কখনো মানে নেব না।
ফ্লাডের সময় থাকি কাটিগড়ার যে বন্যা হয়েছিল, সেই সময় থাকি আরিয়া চণ্ডীনগর, লেবারপুতা, আমতলা সহ ওই বর্ডার অঞ্চলে যে সীমা সুরক্ষার নামে বিএসএফ বাহিনী যেভাবে সাধারণ জনগণের প্রতি যে নির্যাতন চালাইয়ারি যার, তারই প্রকৃষ্ট উদাহরণ হইল গিয়া গত শুক্রবার রাত্রে নির্মল রায় করে একটা ছেলে বাড়ির থেকে সম্ভবত প্রস্রাব করার লাগিয়ে বাড়িছে এবং তারে ডাকিয়া নিয়ে পুলিশ যেভাবে মারধর করছে এবং পরবর্তীতে তারে কাটিগড়া মডেল হাসপাতালে লইয়ারি গেছে এবং এখানে হে মারা গেছে। এবং বিএসএফ জওয়ান যারা লইয়ারি গেছিল, তারা তৎক্ষণাৎ এখান থেকে বাগছে, এটা আমরা সুনির্দিষ্ট প্রমাণ আছে এটা। এইভাবে যে সীমা সুরক্ষার নামে বিএসএফ বাহিনী যেভাবে বর্ডার অঞ্চলের মানুষের উপর যেভাবে নির্যাতন করে, যেভাবে প্রতিবাদ করে এবং গত শুক্রবার রাত্রে যে হত্যালীলা চালাইছে, আমরা এটার তীব্র নিন্দা জানাইয়ার এবং এটার আমরা সুবিচার চাই। আমরা তারা যে ডিজিপি আছেন, ডিজিপির কাছে এটা সঠিক যে তারা ডিপার্টমেন্টাল ইনকোয়ারি যেটা, এটা আমরা চাই। তৎসঙ্গে আমরা মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের কইয়ার এখানে ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি যাতে করা হয়।
সংবাদ শেষ করার আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। শিলচর জেলাশাসকের কার্যালয়ের পাশে অপরিষ্কারের এক অদ্ভুত দৃশ্য। শিলচরে বৃহৎ পরিমাণে বিদেশি মদ জব্দ কাছাড় পুলিশের। ড্রাগস বিরোধী অভিযানে কাছাড় পুলিশের বৃহৎ সাফল্য। নির্মল হত্যা, চারজন বিএসএফ আধিকারিকের বিরুদ্ধে মামলা, প্রশাসনের নীরব ভূমিকা নিয়ে সরব কাটিগড়া নমশূদ্র উন্নয়ন পরিষদ, বরাক জুড়ে আন্দোলনের হুঁশিয়ারি। এসিসি নেটওয়ার্কে 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসিসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনাদের মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।